নমস্কার, Dipa's Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জলখাবারের একটি রেসিপি। সকালবেলা জলখাবারে কি বানাবো আর টিফিনে কি দেব ভাবতে ভাবতে একটা খুবই সুস্বাদু রেসিপি বানিয়ে ফেললাম। চলুন দেখে নেওয়া যাক এই রেসিপি বানানোর ভিডিওটা। আমি 250 গ্রাম আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। আটাটা অনেক বেশি হেলদি, সেই জন্য আমি আটা দিয়েই বানাবো। আটার মধ্যে দেব একটু নুন, 1 টেবিল চামচ দেব কসুরি মেথি। কসুরি মেথিটা একটু গুঁড়ো করে দেব। আর দেব 1 চা চামচ জোয়ান, দেব 1 চা চামচ চিলি ফ্লেক্স, কালারের জন্য দিলাম একটু হলুদ। আর দেব 2 টেবিল চামচ ঘি। আমি ঘিটা মেল্টেড বলে 2 টেবিল চামচ দিলাম, প্রয়োজন হলে আরেকটু দেব। যদি ঘিটা মেল্টেড না হয় তাহলে 1 চামচ ভর্তি করে দিলেই হবে। আটাটা ভালো করে মেখে নেব। আর 1 টেবিল চামচ দেব ঘি। ঘিটা কম হয়েছে। ময়নটা ঠিক মতো হলে আটাটা এরকম ঝরঝরে থাকবে না। ঘিটা দেওয়ার পর ভালো করে মেখে নিলাম। এবারে একটু একটু জল দিয়ে মেখে একটা ডো বানিয়ে নেব। ডোটা বানানো হয়ে গেল। এখন ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণ। এই সময় আমি পুরটা বানিয়ে নেব। পুরটা বানাবার জন্য ফ্রাইং প্যানে দিলাম রিফাইন্ড অয়েল, দেব 1 চা চামচ গোটা জিরে। জিরেটা একটু ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা অল্প একটু ভাজবো যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজ নরম হয়। পেঁয়াজটা নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হিং, হাফ চা চামচ দেব আদা পেস্ট আর দুটো কাঁচা লঙ্কা কুচোনো। কাঁচা লঙ্কাটা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। আদার কাঁচা গন্ধ চলে গেছে। এখন এর মধ্যে অন্যান্য গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দেব পরিমাণ মতো হলুদ, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দেব কিছু মটরশুঁটি। আমি এখানে ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করেছি। মটরশুঁটিটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে দেব সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু। আলুটা সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নেওয়ার পর পরিমাণ অনুযায়ী নুনটা দেব। আগে দিলে কম বেশি হয়ে যাবে, সেজন্য আমি একটু পরে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে কাশ্মীরি লঙ্কা দিতে পারেন কালারের জন্য। সবশেষে দিয়ে দেবো 1 চা চামচ আমচুর পাউডার। আমচুর পাউডারটা ভালো করে মিশিয়ে নেব। আমচুর পাউডারের পরিবর্তে আপনারা চাট মশলাও দিতে পারেন। পুরটা বানানো হয়ে গেল। এবারে একটা প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। প্লেটের মধ্যেই ছড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়। এবারে 1 চামচ করে নিয়ে ছোট ছোট বলের আকারে বানিয়ে রেখে দেব, যাতে প্রত্যেকটাতে একই রকম পরিমাণে পুর যায়।
একই রকমভাবে সবগুলো বলই আমি বানিয়ে নিলাম। অপরদিকে আটার ডোটাও সেট হয়ে গেছে। আমি আর একটু ভালো করে মেখে নেব ঠেসে ঠেসে। আটা বা ময়দা যাই দিয়ে বানানো হোক না কেন, এই রকম ঠেসে ঠেসে যত বেশি ময়দা বা আটা মাখা হবে তত বেশি খাস্তা হবে। এবারে লেচি কেটে সমান সমানভাবে ডিভাইড করে নেব। বলগুলো একটু বড় সাইজের হবে। সবগুলো লেচি কেটে নিলাম। এবারে লেচিগুলো মসৃণ করে নিয়ে বাটির মতো আকারে গড়ে নেব। এইভাবে বানাতে অসুবিধে হলে লুচির মতন করে বেলেও নিতে পারেন। মাঝখানে পুর দিয়ে মুখটা বন্ধ করে দেব। মুখটা এমনভাবে বন্ধ করতে হবে যেন পুরটা না বাইরে বেরিয়ে আসে। তেলে দিলে ফুলে উঠবে, পুরটা বেরিয়ে আসার চান্স থাকে, সেজন্য ভালোভাবে মুখটাও বন্ধ করতে হবে। মুখটা এইভাবে আমি বন্ধ করে দিচ্ছি যাতে না খুলে যায়। আঙুলে করে চাপ দিয়ে একটু বড় করে নেব। পরেরটাও একই রকমভাবে বানিয়ে নিলাম। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এবারে আমি এগুলো স্যালো ফ্রাই করব, সেজন্য আমি দিয়ে দিলাম প্যানের মধ্যে কিছুটা তেল। ডিপ ফ্রাই করতে চাইলে আপনারা ডিপ ফ্রাইও করতে পারেন। পুরটা দেওয়ার পর যে সাইডটা বন্ধ করেছি সেই সাইডটা নিচের দিকে দিতে হবে। তেলের মধ্যে দেওয়ার পর একটা সাইড অনেকক্ষণ রেখে দেব, বেশ অনেকক্ষণ ধরে হয়ে যাবে, তারপরে উল্টাবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। একটা সাইড বেশ ভালো মতন হবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটা সাইড হয়ে গেছে, এবারে উল্টিয়ে দেব। লাল লাল হয়ে গেছে দেখুন, দুটো সাইডই ভাজা হয়ে গেছে আর ফুলে ডবল হয়ে গেছে। এর থেকে বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। আমি এবারে তুলে নেব। একই রকমভাবে পরেরগুলো ভেজে তুলে নেব। আপনারাও হাতের কাছে থাকা উপকরণ দিয়ে খুব চট করে বানিয়ে নিতে পারেন এই ধরনের ব্রেকফাস্ট। আর সার্ভ করব আমি টমেটো সস দিয়ে। খুবই খাস্তা হয়েছে আর ভেতরটা দেখুন কত সুন্দর ফোলা ফোলা হয়েছে। আমার এই ব্রেকফাস্ট বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশানের জন্য।